আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, সাবেক সফল সেনা প্রধান মরহুম আলহাজ পল্লীবন্ধু আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদ স্যারের মাজারে এসেছি। আল্লাহ, আজকে জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান প্রয়াত আলহাজ হোসাইন মোহাম্মদ এরশাদ স্যারের মাজার জিয়ারত করতে আসছি। আল্লাহ, আমরা দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল যা পাঠ করেছি, এর মধ্যে যা ভুল ভ্রান্তি হয়েছে মাফ করে দিয়ে আপনার শাহী দরবারে কবুল করে নাও। কবুল করে নিয়ে এর সওয়াবের হাদিয়া আপনার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা আকাই নামদার তাজদারে মদিনা তার রওজা মোগরে পৌঁছে দাও। আল্লাহ, আমরা যার সামনে দাঁড়িয়েছি, জাতীয় পার্টিকে যিনি প্রতিষ্ঠিত করেছেন, যিনি বাংলাদেশের মধ্যে ইসলামকে রাষ্ট্রধর্ম করেছেন, আয় আল্লাহ, যারা ইসলামের খেদমত করেছেন, যিনি হাজার হাজার লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছেন, আল্লাহ তার জীবনের সমস্ত সঞ্চিত টাকা সমস্ত কিছু সে ট্রাস্টের মাধ্যমে দান করে দিয়েছেন। এই দানবীরের মাজারে দাঁড়িয়েছি। আল্লাহ, আপনি মেহেরবানি করে তার জীবনের যে কোনো একটি সবের উছিলায় তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আয় আল্লাহ, আমাদের রংপুরের অভিভাবক, জাতীয় পার্টির কো চেয়ারম্যান, রংপুর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আলহাজ মোস্তাফিজার রহমান মোস্তফা মহোদয়ের নেতৃত্বে আমরা জাতীয় পার্টি করি, আমরা জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি করি। আয় আল্লাহ, তাদেরকে নেক হায়াত দান করেন। আয় রব্বুল আলামিন, আমাদের যারা আরও নেতা রয়েছে, ইয়াসির ভাই, রাজ্জাক ভাই যারা রয়েছে, তাদেরকে নেক হায়াত দান করেন। আয় রব্বুল আলামিন, জাতীয় পার্টি আগামী দিনে জানি রাষ্ট্র ক্ষমতায় আসে, জাতীয় জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি জানি সেখানে অগ্রণী ভূমিকা পালন করে, এই বাস্তবায়ন করে দিন। আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের বাবা মা যারা ইন্তেকাল করেছে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দিন। আয় রব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে হেদায়েত দান করেন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি নামাজি বানায় দেন। রব্বুল আলামিন, আমরা যারা এখানে আমিন আমিন করতেছি, আমাদের বংশের মধ্যে যারা ইন্তেকাল করেছে তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, জাতীয় পার্টিকে সুসংগঠিত করে জাতীয় পার্টির মাধ্যমে আগামী দিন সরকার গঠন হবে, পার্লামেন্ট গঠন হবে, এরকম তৌফিক দান করেন, আমাদেরকে নেক হায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।